دروازه
এটাই সেই জবল আন নূর। এখানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসছিলেন এই গুহার ভিতরে।
خلي يا عمي، خلي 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 خلي، شكرا، خلي
যে যেভাবে পারে সে সেভাবে এখানে আইসা নামাজ পড়ে, কেউ দোয়া দুরুদ পড়ে। এই যে যেমন রাশিয়ান লোক আসছে এখানে, তারা কিভাবে ইয়ে করতেছে, এই যে তাদের দোয়া দুরুদ তারা পড়তেছে। আর মক্কার ঘর এখান থেকে সামনেই, এই যে এখানে
لا ترى بس انت قلت تشوف بعيوني بكفي، والله بكفي بعيوني، والله عشان تشوف بعيونك بس بكفي. ايش فايدة من المكان؟ ولا شيء والله تشوف بعيونك. لا تنزل
পাহাড় আর পাহাড়, চতুর্দিকে পাহাড়, শতে শতে হাজার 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 পাহাড়। এই সমস্ত পাহাড়ের উঁচার পর্বত লেগে এইটা জবল আল নূর এটার নাম। এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এখানেই বসছিলেন। সবাই এখানে দুই রাকাত নামাজ পড়ে, যে এটাকে বিশ্বাস করে। কিন্তু আমাদেরকে জানানো হয়েছে সহি হাদিস হলো এখানে কোনো কিছু করার দরকার নাই বা করা ঠিক হবে না, বেদায়াতি হবে।
لا لا
মানুষ কি করতেছে?
ها؟ مالغاز.